BNP কে কেউই হুমকি মনে করছে না, AwamiLeague বাদে BNP কে কেউই হুমকি মনে করছে না।
AwamiLeague বাদে BNP র কেউ হুমকি মনে করছে না বলে মন্তব্য করেছেন BNP র নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। বৃহস্পতিবার BNP র বর্ধিত সভায় তিনি এ মন্তব্য করেন। হুম্মাম কাদের চৌধুরী বলেন, যেদিন আওয়ামী লীগের পতন হয়েছিল সেদিন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, সেদিন থেকেই আমাদের জার্নি শুরু হয়ে গিয়েছিল নির্বাচনের জন্য। যেই যেই সমস্যাগুলো আমরা পেয়েছি গত ৫ থেকে ৬ মাসের মধ্যে সেই সেই কাজগুলো আমরা আপাতত করতে চেষ্টা করছি। তিনি বলেন, আমার বিশ্বাস এই সরকার নিরপেক্ষ। ডক্টর ইউনূস সাহেব আর BNP র মধ্যে একটা দূরত্ব ক্রিয়েট করার জন্য আমরা মনে করি সবচেয়ে বড় ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্রের মধ্যে কারা কারা জড়িত আছে ওটাও আমরা চিহ্নিত করতে পেরেছি। হুম্মাম কাদের বলেন, আমরা চাচ্ছি যে Bangladesh এর মধ্যে এই ধরনের রাজনীতি যেন হয় যেখানে আমরা সবাই একযোগে একসাথে কাজ করতে পারব। আশা করছি আমরা একজন আরেকজনের সহযোগী করে নতুন দেশ বানাতে পারব। AwamiLeague বাদে BNP কে কেউ হুমকি মনে করে না। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।